আসসালামু আলাইকুম
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি আপনার কাছে এজেন্ট ব্যাংক সম্পর্কে কিছু ইনফরমেশন জানার জন্য আসছি, দয়া করে।
জি, অবশ্যই। হ্যাঁ,
যেমন আমার প্রথম একটা প্রশ্ন হচ্ছে কি, বাংলাদেশে ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং এর সেবাসমূহ এর যাত্রা কখন থেকে শুরু হয় মূলত?
ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং এর যাত্রাটা শুরু হয় দুই হাজার আঠারো থেকে। তো এখন সর্বমোট সারা বাংলাদেশে দুই হাজার আটশো প্লাস এজেন্ট ব্যাংকিং রয়েছে।
তার মানে প্রত্যন্ত প্রত্যন্ত অঞ্চলগুলোতেও আর কি এজেন্ট ব্যাংকিং সেবা ছড়িয়ে গেছে।
জি জি, প্রত্যন্ত ম্যাক্সিমাম এলাকাগুলোতেই এখন এজেন্ট ব্যাংকিং আপনি পাবেন, আপনার বাড়ির কাছেই পাবেন।
আচ্ছা, বাংলাদেশ এজেন্ট ব্যাংকের সেবাসমূহ মূলত কি কি, কোন ধরনের সেবা কাস্টমার পেয়ে থাকে এজেন্ট ব্যাংক?
ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং এ আপনি মূলত ইসলামী ব্যাংক ইসলামী ব্যাংকের সব ধরনের সেবাই আপনি পাবেন। লাইক আমি যদি উদাহরণ দিয়ে বলি, আপনি হিসাব নতুন হিসাব খুলতে পারবেন, টাকা জমা রাখতে পারবেন, উত্তোলন করতে পারবেন, আরটিজিএস করতে পারবেন, ইএফটি করতে পারবেন, ফরেন রেমিটেন্স, তারপরে আপনি এটিএম সেবাটা পাবেন, এটিএম সার্ভিস যেখানে যা লাগে।
এটিএম বুথের মানে ভিসা কার্ড দেওয়া হয় যে ডুয়েল কারেন্সি?
হ্যাঁ, এখান থেকে ভিসা কার্ড দেওয়া হয়, ডুয়েল কারেন্সি দেওয়া হয়, খিদমা কার্ডের জন্য আবেদন করা হয়, তারপরে আপনার ডেবিট কার্ড সব ধরনের কার্ডে দেওয়া হয়, স্টুডেন্ট কার্ড দেওয়া হয়।
ঠিক আছে। আরেকটা প্রশ্ন হচ্ছে
এরপরে আপনি যদি সেবা বলতে যদি আপনি স্মার্ট ব্যাংকিং চান, সেক্ষেত্রে আপনি সেলফিন আছে, সেলফিন অ্যাপস ইউজ করতে পারবেন, I banking করতে পারবেন।
এজেন্ট এবং ব্রাঞ্চের মধ্যে মূলত পার্থক্যগুলো কি কি, কাস্টমার দৃষ্টিভঙ্গিতে বলবেন।
হ্যাঁ, এজেন্ট আমাদের মধ্যে একটা ভুল ধারণা থাকে যে এজেন্ট ব্যাংকিং আর ব্রাঞ্চ মনে হয় যে অনেক বড় একটা পার্থক্য থাকে। আসলে মেন কথা হচ্ছে যে ইসলামী ব্যাংকের এজেন্ট ব্যাংকিং আর ব্রাঞ্চ এর মধ্যে পার্থক্য তেমন একটা নাই, কারণ আপনি মেইন ব্রাঞ্চের একটা প্রত্যন্ত এলাকায় একটা শাখা হচ্ছে এজেন্ট ব্যাংকিং। সো আপনি এটার কন্ট্রোলিং হচ্ছে ব্রাঞ্চ। সো কন্ট্রোলিং যে সার্ভিসটা দিয়ে থাকবে ব্রাঞ্চ, এজেন্ট ব্যাংকিং ও সেম সার্ভিসটা দেওয়া দিয়ে থাকবে। কিন্তু আপনার মাঝে মধ্যে কিছু কিছু অ্যাপ্রুভালের জন্য আপনার ব্রাঞ্চে একটু জাস্ট যেতে হবে। এছাড়া আপনি সব সেম টু সেম ব্রাঞ্চ যে সার্ভিস দিয়ে থাকে, এজেন্ট ব্যাংকিং সেম সার্ভিস দিয়ে থাকে। স্পেশালি আপনি একটা সার্ভিস বেশি পাবেন, যেটা হচ্ছে আপনার যদি এজেন্ট ব্যাংকিং এ অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি ব্রাঞ্চ থেকে চেক দিয়ে টাকা উত্তোলন করতে পারবেন। কিন্তু আপনার যদি ব্রাঞ্চে অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে আপনি এজেন্ট থেকে টাকা উত্তোলন করতে পারবেন না, কারণ এজেন্টের টাকা ফিঙ্গার দিয়ে উত্তোলন হয়। সেক্ষেত্রে আপনি এই একটা অসুবিধা ফেস করবেন যদি আপনার ব্রাঞ্চ অ্যাকাউন্ট থাকে। আর যদি আপনার অ্যাকাউন্ট এজেন্টে থাকে, সেক্ষেত্রে আপনার এরকম কোনো ভোগান্তিতে পড়তে হবে না। আপনি যে কোনো জায়গা থেকে অনলাইন ব্যাংকিং করতে পারবেন, প্লাস হচ্ছে চেক দিয়ে টাকা তুলতে পারবেন।
আচ্ছা, অনেক সময় বিভিন্ন সময় বিভিন্ন এনজিও কিংবা বিভিন্ন আপনারা ইয়া ইন্স্যুরেন্সে যখন আপনার স্টেটমেন্ট চায়, যখন ম্যাচিউরড হয়ে যায়, তখন মূলত স্টেটমেন্ট চাইলে অনেকে বলে যে না, এজেন্ট ব্যাংকের স্টেটমেন্ট হবে না। মূলত এর কারণ কি?
এর কারণে কারণ কিছুই না, জাস্ট আমাদের ভুল ধারণা। কারণ ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং অনলাইন, ব্রাঞ্চের ব্যাংকিং অনলাইন, সবই অনলাইন ব্যাংকিং। সো এখানে পার্থক্য তেমন কিছুই নেই, জাস্ট আমাদের গ্রাহকরা একটু ভুলের মধ্যে আছে, বিভ্রান্ত সৃষ্টি করে দেয়। আর কিছু এনজিও আছে যারা একটু কম ঘাটাঘাটি করে, তারা ডিরেক্ট বলে ব্রাঞ্চে যে অ্যাকাউন্ট করেন, এজেন্ট ব্যাংকিং এগুলো আসলে তেমন একটা ভ্যালু নেই, আপনারা ব্রাঞ্চে গিয়ে করেন। এই একটা ভুল ধারণা তাদের মধ্যে ঢুকিয়ে দেয়। আর তারা দেখা গেছে যে ম্যাক্সিমাম যারা লোন টোন নেয় তারা একটু কম ঘাটাঘাটি করতে চায়, তারা তখন এজেন্টকে বিলিভ করতে চায় না, তখন ব্রাঞ্চের সাহায্য নেয়। কিন্তু সার্ভিস কাইন্ড অফ সেম, পুরোটাই সেম।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া, গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে সাহায্য করছেন, অসংখ্য ধন্যবাদ।
Okay, welcome.